নমস্কার বন্ধুরা, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বাসে আর ট্রেনের মধ্যে যে ঝগড়া দেখেছেন, এখানেও চলছে সেই ঝগড়া। তো বাঙালি মানেই ঝগড়া থাকবে, লাইনে দাঁড়ানো নিয়ে ঝগড়া। শেষে ভদ্রমহিলা আর পারলেন না, উনি পুলিশ কাকুকে জানাতে বাধ্য হলেন। তো পুলিশ কাকু দেখিয়ে দিলেন সামনে গেটে ওনাকে আটকে দেবে। তো এইভাবে ঝগড়া দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি। আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে বড় মার কাছে। বড় মার আশীর্বাদ নিয়ে আমরা এগিয়ে চলেছি আর একটা নতুন কালীমাকে দর্শন করবার জন্য। তো এই কালীমাটি আপনারা দেখে থাকবেন, আর অনেকে নাও দেখে থাকবেন, নাও জানতে পারেন। তো সেই জন্যে আমার এই ভিডিওটি বানানো। যাদের ভালো লাগবে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্টও করবেন। তো চলুন আমি সেই ব্রহ্মময়ী কালী মায়ের দর্শন আপনাদের করাই। পারলে অবশ্যই একবার এই ব্রহ্মময়ী মায়ের আশীর্বাদ নিয়ে যাবেন। আর এখানে এলে সত্যিই আপনার মনটা খুব ভালো হয়ে যাবে। বড় মার কাছে তো গেলে প্রচণ্ড ভিড় লাইন, কিন্তু এই মাকে যখন আপনারা দেখতে আসবেন তখন এখানে খুবই ঠান্ডা স্থির। কেন ওখানে আপনারা ভিড় ঠেলে এসছেন, এখানে অতটা ভিড় নেই, কিন্তু ভালো লাগবে। গঙ্গার ধারে ঠান্ডা, আমার খুব ভালো লেগেছে, এই জন্য আমি ভিডিওটা বানিয়েছি। তো যারা এই মাকে দর্শন করতে পারেননি তাদের জন্য এটি আমার ভিডিওটি বানানো। অবশ্যই তারা দর্শন করুন মাকে। আর হাতে অবশ্যই সময় নিয়ে আসবেন, সুযোগ সময় সবসময় মানুষের হয় না। তো আমরা আস্তে আস্তে সেই মন্দিরে এসে পৌঁছে গেছি। তো চলুন মন্দিরটা একটু আপনাদের ঘুরে দেখাই। তো দেখুন এটাই সামনে, একে দেখুন মন্দিরটা সুন্দর। এবার আস্তে আস্তে আমরা এখানে প্রণাম করে মায়ের কাছে চলে যাব পুজো দিতে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর মায়ের আশীর্বাদ নিয়ে নিন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো আমার এখানে এবার পুজো দেব। তো আমি এখানে পুজো দিয়েছি। তো যার মনে হবে এখানে পুজো দেওয়ার, অবশ্যই আপনারা একবার এসে মাকে পুজো দিয়ে যাবেন, আপনাদের মনের ইচ্ছা পূরণ করবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও বানাতে আগ্রহী হয়ে উঠব। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি।